আজকের ভিডিওতে আমরা এই স্পিকারটি রিপেয়ার করব। স্পিকারটি কারেন্টে দেওয়া মাত্রই পুড়ে গেছে এবং ভিতর থেকে ধোঁয়া বের হয়েছে। এখন আমরা এই স্পিকারটি খুলে রিপেয়ার করব। তো চলুন স্পিকারটি খুলে নিই। এবার সার্কিটটি থেকে স্পিকারটির লাইনটি খুলে নিব। দেখা যাচ্ছে একটি ক্যাপাসিটার নষ্ট হয়ে গেছে, তবে আইসি বা অন্য কোনো পার্টস নষ্ট হয়নি। এখন আমরা এই ক্যাপাসিটারটি চেঞ্জ করব, তার জন্য সার্কিটটি আলাদা করে নিতে হবে। তো চলুন বোর্ড থেকে সার্কিটটি আলাদা করে নিই। তো এবার এই ক্যাপাসিটারটি পরিবর্তন করে এই পনেরো ইউএফ ক্যাপাসিটারটি লাগিয়ে নিব। তো ক্যাপাসিটারের প্লাস মাইনাস দেখে লাগিয়ে নিব। তো আমাদের ক্যাপাসিটারটি খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এবার চেক করে দেখব। দেখুন এসি সংযোগ দেওয়া মাত্রই পাওয়ার এসেছে, অর্থাৎ সার্কিটটি কাজ করছে। এবার সার্কিটটি ফিটিং করে নিব। আমাদের কাজ মোটামুটি শেষ। এবার চেক করে দেখব। দেখা যাচ্ছে স্পিকারটি খুব সুন্দরভাবে কাজ করছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাতে পারেন।